নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা ওয়া শাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে নির্দেশ করেছেন নবীকে, হে নবী, আপনি মাশওয়ারা করুন আপনার কাজের মধ্যে। তাহলে যে কোনো কাফেলা এটি মাশওয়ারা ভিত্তিক পরিচালিত হবে, যে কোনো কাজ। আমি আত্মসমালোচনামূলক একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, সেটি বিশেষ করে তাবলীগের চলমান যে দুইটি গ্রুপ জুবায়েরপন্থীদের উদ্দেশ্যে, আপনারা অন্যের দোষ, অন্যের বিভিন্ন সমস্যা ধরার পিছনে ব্যস্ত রয়েছেন, নিজেদের ভুল ত্রুটিগুলো একটু লক্ষ্য করুন। আপনারা বিশ্বব্যাপী সুরাই নেজাম খুব সুন্দর করে সর্বত্র এমনভাবে উপস্থাপন করছেন, মনে হয় যে সুরাই নেজাম এটি হচ্ছে রাসূলুল্লাহর নেজাম, সুরাই নেজাম এটি হচ্ছে সুন্নার নেজাম। কিন্তু সুরাই নেজাম এটা কিন্তু মোটেও সুন্নাহ, শরীয়ত এবং ইসলামের মানহাজ নয়, বরং ক্ষেত্রভেদে সুরা এটা সম্পূর্ণ হারাম এবং শিরক। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দাওয়াতি কাফেলা, জিহাদি কাফেলার দিকে লক্ষ্য করি, আমরা দেখব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির নিযুক্ত করেছেন, কিন্তু কোনো সুরা নিযুক্ত তিনি করেন নাই। আমির তার জামাতের সবার সাথে তিনি মাশওয়ারা করতে পারবেন, মাশওয়ারা করবেন। মাশওয়ারা করে মাশওয়ারার সদস্যদের রায় মোতাবেক সিদ্ধান্ত দেওয়া এটা আমিরের জন্য আবশ্যক নয়। আমির তিনি যে কোনোভাবে তিনি যেটা ভালো মনে করবেন সেই সিদ্ধান্ত আমির দিতে পারে। তো জুবায়েরপন্থীরা সুরাই নিজাম সুরাই নিজাম বলে যে ঢাকঢোল পিটাচ্ছেন, আপনারা কি এটা লক্ষ্য করেছেন? এটা কি কোরআন সুন্নাহ মোতাবেক নেজাম? এটি এটি মোটেও কিন্তু কোরআন সুন্নাহ মোতাবেক নেজাম নয়। আল্লাহ পাক বলেছেন শাবির হুম ফিল আমর, আপনি তাদের সাথে মাশওয়ারা করুন। কাকে বলা হয়েছে? আমিরকে বলা হয়েছে। তাহলে জুবায়েরপন্থীদেরকে আমি বলবো যে আপনাদের আমির কোথায়?
আপনাদের আমির কোথায়? আপনারা যে শুরায়ে নেজাম শুরায়ে নেজাম বলতেছেন, কিন্তু আমির কোথায়? আপনারা মাওলানা সাদ কান্দলভির সাথে দ্বিমত করে যে আপনারা পৃথক হইলেন, পৃথক হওয়ার পরে কি আপনারা কোনো আমির নিযুক্ত করেছেন? আপনাদের কোথাও তো আপনাদের আমিরের কথা আমি শুনি না। বর্তমানে আপনারা যাদেরকে সাদপন্থী বলছেন তাদের তো আমির আছে, মাওলানা সাদ কান্দলভী। কিন্তু আপনারা যারা জুবাইরপন্থী, আপনাদের আমির কে? না ভারতে আপনাদের আমির আছে, না বাংলাদেশে আপনাদের আমির আছে, আপনাদের আমির কোথায়? তা আমিরহীনভাবে আপনারা শুরায়ে নেজাম শুরায়ে নেজাম বলেন, এটা তো জামহুরিয়তের লক্ষণ, যা ইসলাম মোটেও সাপোর্ট করে না। সুতরাং আমি জুবাইরপন্থীদের ক্ষেত্রে বলবো, আপনারা শুরায়ে নেজাম প্রতিষ্ঠিত করার যেই উদ্যোগটি গ্রহণ করেছেন এটি মোটেও সুন্নাহসম্মত নয়। আপনাদের এটা সম্পূর্ণ একটা ত্রুটি, আপনারা বিচ্যুতির মধ্যে রয়েছেন। এটি যদি এখন আপনাদেরকে ধরা হয়, আপনারা কিন্তু এর কোনো জবাব দিতে পারবেন না, কারণ শুরায়ে নেজাম এটা ইসলাম সম্মত নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমির ছিলেন, তার কোনো শুরা সদস্য ছিল না। হযরতে আবু বকর তিনি আমির ছিলেন, কোনো শুরা সদস্য ছিল না। কারণ শুরা সদস্য আমির চাইলে নির্দিষ্ট শুরা সদস্য করতে পারেন, অথবা তিনি চাইলে উম্মার যে কোনো অংশের সাথে তিনি মাশওয়ারা করতে পারেন। আমিরহীন শুরায়ে নেজামের কোনো অস্তিত্ব নেই। আর আমির যদি থাকে, তার শুরা না থাকলেও ইসলাম সেটাকে সাপোর্ট করে। সুতরাং আমি জুবাইরপন্থীদের উদ্দেশ্য বলবো, আপনারা এই শুরায়ে নেজামের কথা বলে একটি ভ্রান্তির মধ্যে আপনারা রয়েছেন। আপনাদের সাথে যদি মাওলানা সাদের সাথে দ্বিমত থেকে থাকে, সেটি থাকতে পারে, এর অর্থ এটা নয় যে আপনারা আমিরহীনভাবে ভিন্ন একটি নেজাম প্রতিষ্ঠা করবেন, এটি কিন্তু সহি নয়। দ্বিতীয় আরেকটি বিষয় আমি জুবায়েরপন্থীদের উদ্দেশ্যে বলবো, সেটি হচ্ছে মাওলানা সাদের যে ভ্রান্তির কথা আপনারা বলেন, মাওলানা সাদ তো হঠাৎ করে তাবলিগে উদয় হয়নি, তিনি কিন্তু এরকম নবীন কিশোর না, ওনার দাড়িগুলো কিন্তু পেকে গিয়েছে, উনি কিন্তু একজন বয়স্ক লোক। দীর্ঘদিন যাবৎ তিনি তাবলিগের ভিতরে মেহনত করতেছেন এবং পঁচানব্বই সালে তাবলীগের তৃতীয় আমির মাওলানা এনামুল হাসান সাহেব তিনি ইন্তেকাল করেছেন পঁচানব্বই সালে। ইন্তেকালের পূর্বে তিনি যে দশজন তাবলীগের শুরা সদস্য করেছিলেন তার মধ্যে একজন মাওলানা সাদ সাহেব ছিলেন এবং পঁচানব্বই পরবর্তী পরবর্তীতেও মাওলানা সাদ দামাত বারাকাতুহুম তিনি কিন্তু তাবলীগের তিনজন আমিরের একজন ছিলেন এবং অসংখ্যবার বাংলাদেশের ইজতেমায় তিনি এসেছেন, বয়ান করেছেন, বক্তৃতা করেছেন। তখন কি কোনো ভ্রান্তি মাওলানা সাদের ছিল না? যত মাওলানা সাদের ভ্রান্তিগুলো দুই হাজার পনেরো সালের পরেই প্রকাশ পাইল, যখন মাওলানা সাদ শুরাই নিজামের সাথে দ্বিমত পোষণ করলেন, তারপর থেকেই তার যত ভ্রান্তি আমরা শুনতে পেলাম, তার যত ভ্রান্তি প্রকাশ পেল, উলামায়ে কেরাম তার ভ্রান্তি তুলে ধরছেন। এর আগে এতদিন যাবৎ তিনি তাবলীগে মেহনত করতেছেন, ওনার ভ্রান্তিগুলো এর পূর্বে কি কোথাও ছিল না? কোথাও তো আমরা শুনলাম না। এর অর্থ হচ্ছে কি? এর অর্থ হচ্ছে পনেরো সালে যখনই মাওলানা সাদ শুরাই নিজামের সাথে দ্বিমত পোষণ করেছেন, তখনই তার প্রতি আক্রোশ করে আপনারা একাধিক তার ভ্রান্তি তুলে ধরছেন, এই ভ্রান্তি হয়েছে, ওই ভ্রান্তি হয়েছে। উনি যদি ভ্রান্ত মতবাদের অনুসারী হইতেন, ওনার মধ্যে যদি ভ্রান্তি থাকতো, তাহলে তো তিনি পনেরো সালের আগেও অসংখ্য বয়ান বক্তৃতা করেছেন, সেখানেও তো সেটি আমরা দেখতে পেতাম। কিন্তু কোথাও তো কোনোদিন এরকম কোনো ভ্রান্তি তো আমরা কোথাও দেখতে পেলাম না। শুধু পনেরো সালের পরেই ওনার প্রতি ভ্রান্তির ফতোয়া আসে। এর অর্থ হচ্ছে শুরাই নিজামের সাথে দ্বিমত পোষণ করাটাই ওনার মূল সমস্যা। এই সমস্ত ভ্রান্তি, এই সমস্ত অপব্যাখ্যা, এগুলো আসলে কোনো বিষয় না, এটি আমি আমার দৃষ্টিকোণ থেকে বলব। তাই আসুন উম্মার কল্যাণে, উম্মার দরদে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা তাবলীগের উভয় গ্রুপের প্রত্যেকেই যেমন পূর্বে আমরা পনেরো সালের আগে যেরকম আমরা ঐক্যবদ্ধ ছিলাম, একসাথে এক মাঠে এক পথে কাজ করেছি, এখনও আমরা এক পথে এক মাঠে আমরা কাজ করি। এই পরিবেশ যেন আমাদের মধ্যে তৈরি হয়।
সর্বশেষ আমি আমার পক্ষ থেকে একটি সুপারিশ করব, সেটি হচ্ছে মাওলানা সাদকে বয়কট না করে মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেওয়া হোক, তাবলিগে আসতে দেওয়া হোক, ইজতেমায় আসতে দেওয়া হোক। শুধু ইজতেমায় না, আমি বলবো বাংলাদেশের যত মাদারিসে কৌমি আছে প্রত্যেকটি মাদ্রাসায়, বড় বড় কৌমি মাদ্রাসায় তাকে আনা হোক, তাকে প্রত্যেকটি মাদ্রাসায় সফর করানো হোক এবং প্রকাশ্যে সমস্ত ওলামা হজরতদের সামনে, সমস্ত তলাবাদের সামনে তার বিষয়ে প্রশ্ন পর্ব হোক যে আসলেই তিনি কি অপব্যাখ্যা করেন কি করেন না, এটা আমরা সরাসরি তার মুখ থেকে শুনতে চাই। এটা বায়া হয়ে না, মাধ্যম হয়ে না, অমুকে শুনেছে তমুকে শুনেছে, এগুলো আমরা বিশ্বাস করি না, বিশেষ করে আমি বিশ্বাস করি না। আমি মনে করি তাকে ওপেন করা হোক, তাকে প্রত্যেকটি মাদ্রাসায় আনা হোক। মাদ্রাসায় আনার পরে আমরা সরাসরি তার মুখ থেকে তার বিষয়ে আমরা শুনতে চাই। আশা করি যদি তাকে ওপেন করা হয়, তাকে বয়কট না করে ওপেন করা হয়, আমার মনে হয় এই বিবাদ দ্বন্দ্ব দূর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং আমাদের পরস্পর পরস্পরকে সহানুভূতির সাথে চলার তৌফিক দান করুক।